জি, কাপড় তিনটা বিছান। আপনি একটু পিছনে চলে যান আপনার। জি, প্রথম পুরুষের কাপড় এতটুকু বড় হবে যেন ওগুলো বাঁধা যায়, ঠিক আছে? তাহলে আপনি ওনাকে থেকে মাপ নেবেন, আগে মাপ নেন। একটা উদাহরণ দিচ্ছি, যখন আপনি বাজার থেকে কাপড় আনছেন, আপনি মাপ নেন, ঠিক আছে? এই মনে করেন এটা কাপড়, জি, তাহলে এটা এটা অতিরিক্ত বড়, আমরা মাপ বরাবর নিলাম, এই মনে করেন এখান থেকে একটু নিলাম বেশি ওখান দিয়ে, ঠিক আছে? ওটা দিকে বিছান। এটা হলো, এটার নাম কি? জি। এরপরেরটা কি হবে? ইজার। ইজারটা ওনার মাথা থেকে, এটা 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 কামিজ দিয়ে, জি জি, ওনার এটা মাপ নেন, কতটুকু মাপ নিবে ইজার? মাথা থেকে পা, ঠিক আছে? এটা বরাবর নেন, বরাবর, ঠিক বরাবর নিছেন? জি জি, এই হয়েছে, ঠিক আছে, সামান্য সামান্য নিন। ওটা বলি নাই তো, পাশে বড় থাকবে, কিন্তু ওই বড় লম্বাটা একটু পা গুলাকে আর ইয়াগুলোকে ঢেকে নিবে আর কি, মাথা। এরপরে কাপড়টা কি হবে? কামিজ। কামিজের মাপ কিভাবে নেবেন? ডাবল করবেন, ডাবল, এই জন্য জি নেন নেন, অসুবিধা নেই, এটা নেন নেন, এটা নেন, সমস্যা নেই। জি, ডাবল করে নেন। জি, এটা হবে। কোত্থেকে নেবেন? তার থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মনে করেন ডাবল আছে, ঠিক আছে? তাহলে আপনি এটাকে এখান থেকে সোজা করে, এটা জানতে হবে কতটুকু কাটবেন, সামান্য এখান থেকে কাটলে হয়, ঠিক আছে? গলার মাপ হয়ে যাবে। কাটার পর তারপর এদিক থেকে সামান্য, এদিক থেকে সামান্য কেটে কিভাবে বিছাবেন আন্দাজ করবেন যে আমি ওনাকে যদি শোয়াই তাহলে মাথাটা এখানে আসবে, ঠিক আছে? মাথাটা এখানে আসবে, এই মাথাটা এখানে আসলে কাঁধটা এখানে থাকবে, তাহলে কাঁধ বরাবর থাকবে, ঠিক আছে? কাঁধ বরাবর রেখে এটাকে বটে দিবেন। এখান দিয়ে ওনার এই গলার মাথা প্রবেশ করার জায়গা আছে, ঠিক আছে? জি, এরপর ওনাকে এখানে নিয়ে আসছেন দুজনে তিনজন ধরে। প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যাতে আমরা এভাবেই করি, ঠিক আছে? জি, আর একটু নিচে নেন, আর একটু নিচে নেন। জি, ওকে। জি, এখন ওনাকে আগে কি করবেন আপনি? জি জি জি, লাভবেন। কোনগুলো? যেগুলো তো খুলে ফেলবো প্রথমে। জি, কিসের? খুলে ফেলবে না কেন? কোনো কোনোভাবে কি খুলে কি করবেন আগে আপনি? বাম পাশে কাপড় দিয়ে ডান পাশে কাপড় দিবেন। জি, এটা হলো আপনার কামিজ। জি, এটা হবে, এটার নাম কি? ইজার। না, ইজার। জি, ওদিক দিয়ে বটে দেন। জি, এটার নাম কি? লিফাফা। জি, দেন, দেন, সমস্যা নাই, কিছু হবে না। জি। এই শেষের কাপড়টার নাম কি?
আমাদের এভাবে চলে যেতে হবে, সবাই এটা দেখে পাবো।
जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। মাটির বাড়ি, মাটির ঘর, মাটি হবে বিছানা। আসছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আসছো একা, যাইবা একা, সঙ্গে। ডানে মাটি, বামে মাটি, ডানে মাটি, বামে মাটি, মাটি হবে বিছানা। আসছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না।